ফোনপেতে টাকা পাঠানোর সময় ভুল নাম্বারে টাকা চলে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করেন, তাকে ফোন করেন। সে যদি ভালো মনের মানুষ হয় তাহলে সে কিন্তু টাকাটা ফেরত দিয়ে দেয়, আর যদি না দেন তাহলে কিন্তু আপনারা হতাশ হয়ে পড়েন যে আমরা এবারে কি করব, কিভাবে আমি টাকাটা ফেরত পাবো। কিন্তু বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ইনফরমেশান দেবো, এই ইনফরমেশানটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফোনপে যে ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন সেটা কিন্তু ফেরত পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনার ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশান আছে সেই ক্রোম অ্যাপ্লিকেশানটাকে আপনারা আপনার ফোন থেকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমার ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিচ্ছি। ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা এখানে সার্চের যে অপশানটা দেখতে পাবেন, এই সার্চের অপশানে আপনারা সার্চ করবেন এনপিসিআই বলে, এনপিসিআই বলে সার্চ করবেন। তারপর এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে যে অপশানটা আসবে এনপিসিআই এর, সেটা আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, এনপিসিআই এর একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা এখানে দেখতে পাবেন একটা থ্রি ডটের অপশান, এই এখানে একটা থ্রি ডটের অপশান দেখতে পাবেন। এটার উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। এই থ্রি ডটের অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন দু নম্বর অপশান কাস্টমারের, এই কাস্টমারের অপশানে আপনারা কিন্তু এখান থেকে ক্লিক করবেন। এই কাস্টমারের অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রথম যে অপশানটা আছে গেট হেল্প, তারপরে আছে ইউপিআই কমপ্লেন্ট। এই ইউপিআই কমপ্লেন্টের উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা ফর্ম আসবে, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আপনারা কমপ্লেন্ট টাইপ প্রথমে যে অপশানটা দেখতে পাবেন সেটা কিন্তু ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানে থাকতে দেবেন। তারপরে আপনারা দ্বিতীয় অপশানটা যেটা দেখতে পাবেন টাইপ অফ ইস্যু, মানে আপনার ইস্যু কি, আপনার কারণ কি, তো আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তিন নম্বর যে অপশানটা আছে incorrectly transfer to another account, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর আপনারা এখান থেকে একটা কমেন্ট করে দেবেন যে আপনি আপনার টাকাটা ফেরত পেতে চান, সেটা কিন্তু আপনারা এখান থেকে লিখে দেবেন। তারপরে যে ট্রানজ্যাকশান আইডিটা, যে আপনারা যাকে পেমেন্ট করেছেন ভুল নাম্বারে, সেটার একটা কিন্তু ট্রানজ্যাকশান আইডি থাকবে, সেটা আপনারা ফোনপে থেকে দেখে নেবেন। সেটা আপনারা এখানে থেকে এই ট্রানজ্যাকশান আইডি বস করিয়ে দেবেন। তারপরে ডেটটা দিয়ে দেবেন যে আপনি ট্রানজ্যাকশানটা কবে করেছেন।
তারপরে এখান থেকে আপনি রুপিস, আপনি কত টাকা পাঠিয়েছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখান থেকে লেখা আছে পয়সা, কত পয়সা সেটাও দিয়ে দেবেন। তারপরে আপনারা এখান থেকে আপনার একটা ইমেল আইডি দিয়ে দেবেন, এখান থেকে একটা ইমেল আইডি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে আপনারা এখানে নিচে দেখতে পাবেন সাবমিটের অপশান। এই সাবমিটের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। এই ফর্মটা সাবমিট হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কিন্তু টাকা ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো যদি লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি এর ধরনের অসুবিধা যদি কারো হয়ে থাকে তাহলে সেই কিন্তু এই ভিডিওটা দেখে সাহায্য পাবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।